হ্যালো বন্ধুরা, আপনারা কীভাবে যে কোনো ইমো অ্যাকাউন্টের নাম্বার বের করবেন, মানে আপনারা ধরেন যে একটা ইমো অ্যাকাউন্টের আপনারা নাম্বার বের করতে যাচ্ছেন, তো আপনারা কীভাবে এই কাজটি করবেন আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো চলেন ভিডিও শুরু করা যাক। তো আপনারা যদি ইমো অ্যাকাউন্টের নাম্বার বের করতে চান, আপনারা চলে যাবেন ইমো অ্যাপ্লিকেশনের মধ্যে এবং আপনারা যার ইমো অ্যাকাউন্টের নাম্বারটা বের করতে যাচ্ছেন আপনারা তার ইমো অ্যাকাউন্টের মধ্যে চলে যাবেন। তো এখান থেকে আমি আপনাদের দেখানোর জন্য একটা ইমো অ্যাকাউন্টের মধ্যে চলে যাচ্ছি। তো ইমো অ্যাকাউন্টের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে থ্রি ডট মেনু চলে আসবে। আপনারা কী করবেন, থ্রি ডট মেনুতে ক্লিক করে দিলেন, মানে এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু চলে আসবে। আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আসবে, দেখতে পাচ্ছেন তার নামটা শো করবে। তো আপনারা কী করবেন, তার নামের পর ক্লিক করে দেবেন। এখান থেকে আমি নামের পর ক্লিক করে দিচ্ছি এবং ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তার নাম্বারটা কিন্তু এখানে শো করতেছে। তো অনেক সময় দেখা যায় যে এই মুহূর্তে কিন্তু নাম্বারগুলো শো করে না। তো অনেক ইমো অ্যাকাউন্ট আছে সেগুলোতে কিন্তু নাম্বারগুলো শো করে না। তো এর কারণটা কী হচ্ছে, মানে আপনারা যার মানে এখানে দেখতে পাচ্ছেন তার নাম্বারটা কিন্তু শো করতেছে এবং তার নাম্বারটা শো করার কারণ হচ্ছে তার নাম্বারটা আমি আমার ফোনে সেভ করেছি, সেজন্য কিন্তু এখানে নাম্বারটা শো করতেছে। তো আমি আপনাদের তার একটা ইমোতে দেখাচ্ছি, সেই ইমোতে কিন্তু নাম্বারটা শো করে না, দেখতে পাচ্ছেন। তো আমি একটা আমাদের এই মধ্যে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা নাম্বার মানে নাম চলে আসে, নামের পর ক্লিক করলাম। এখান থেকে আমি তার ইসের পর মানে ইসের পর ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর দেখতে পাচ্ছেন তার নামটা কিন্তু এখানে শুধু শো করতেছে এবং সে অনলাইন আছে সেটা কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু তার নাম্বারটা কিন্তু শো করতেছে না। তো কী কারণে শো করতেছে না, তার নাম্বারটা কিন্তু আমার ফোনে সেভ করা নাই, সেজন্য কিন্তু শো করতেছে না। তো অনেক সময় আপনারা এই কমেন্টে আমাকে করেন যে ভাইয়া তার নাম্বারটা আমি দেখতে পারতেছি না, তো নাম্বারটা কীভাবে দেখবেন, তার নাম্বারটা যদি আপনার ফোনে সেভ করা না থাকে আপনারা কীভাবে দেখবেন, যার নাম্বারটা সেভ করা আছে তার নাম্বারটা আপনারা দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই মুহূর্তে যে কোনো নাম্বার আপনারা বের করবেন এবং যার নাম্বার শো করে না তার নাম্বার আপনারা কীভাবে বের করবেন, তার নাম্বারটা কিন্তু আপনারা বের করতে পারবেন না। তো আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।